সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি শুভেচ্ছা। আজ চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। তো দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের পাইকারি হাট থেকে আপনাদের কিন্তু বড় সাইজের যে পেঁয়াজগুলো রয়েছে ওগুলো কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে কিন্তু রাত থেকেই পাবনায় ঝড়ো হয় এবং সাথে হালকা গুঁড়ি গুঁড়ি কিন্তু বৃষ্টি হচ্ছে এবং এর মধ্যে কিন্তু বেচা কেনা হচ্ছে। তো এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে কিন্তু আমরা শনিবারে হাটে এর চিত্রটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো পেঁয়াজের সর্বশেষ অবস্থা কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো এইখানে কিন্তু এক কাকা কিন্তু অরিজিনাল দেশি তাহিরপুর জাতের পেঁয়াজ, খুব সুন্দর কোয়ালিটি পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কাকা কোন এলাকাতে ছিলেন?
দশমন্ত দলিয়া
যশোমন্ত দুলিয়া। কয় মন আনছেন কাকা?
এক মনি।
এক মন পেঁয়াজ। এটা তো অরিজিনাল দেশি তার ভিতরে না কাকা?
জি,
এগুলো কত করে চাচ্ছেন আজকে?
তাতে চার হাজার।
তাওয়া চার হাজার। তাহলে তো কম করে চাইছেন।
হ্যাঁ
এখন কত করে বলতেছে ব্যাপারীরা?
না, ব্যাস চার হাজার, চাওয়া বেশি বিয়াল্লিশশো।
ও আপনি বেচবেনই চার হাজার। এখন কত দূর পর্যন্ত দাম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, উনচল্লিশশো।
উনচল্লিশশো টাকা মন। দেখুন কাকার পেঁয়াজটার সাইজটা দেখুন, অরিজিনাল দেশি তার জাতের পেঁয়াজ, কালার কোয়ালিটি খুব সুন্দর। এখন আপনি চার হাজার হলে ছাড়ি দেবেন না?
জি।
আচ্ছা কাকা দেন চেষ্টা করেন, দেন। আর একশো টাকা কেন কাকার বাজি আছে। আচ্ছা কাকা দেন চেষ্টা করেন। তো পেঁয়াজের সর্বশেষ কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবি। কাকা ভালো আছেন? কাকা কয় কেজি আনছিলেন?
আমারটা মাফা নাই,
মা পা নাই। এই যে কাকার পিস, এটা কত বলতেছে কাকা?
এটা কম করে চার হাজার বেচা যাবে না।
এখন কত?
আটত্রিশশো করছে, যা করছে তাই কও।
আটত্রিশশো বলছে না? এই জন্য কাকা একটু টেনশনের মধ্যে আছে, কথাবার্তা বলতে যাচ্ছে না। তারপর আবার বৃষ্টি, আবহাওয়া খারাপ, তাই না কাকা? আর এই কাছে কিন্তু এক ভাই খুব সুন্দর সুন্দর পেঁয়াজ নিয়ে এখানে মুসকে মুসকে আসতেছে। ভাই কোন এলাকাতে ছিলেন?
হ্যাঁ, এই যশোবন্ত তুলি এক।
যশোমন্ত দুলিয়াটা এখানে মোটা মাঠে বিস্তানে ভাই।
হুম,
দেখুন কালার কোয়ালিটি খুব সুন্দর, মাঝারি এবং বড় মিক্সার। এটা কত করে দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি চার হাজার একচল্লিশশো, করছে আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো।
আটত্রিশশো সাড়ে আটত্রিশ। এটা কি দেশাল না আপনার কি দেশাল?
হ্যাঁ, দেশাল
তাহলে তো আপনার দামের বেলায় এগিয়ে পারতেছেন না।
দামে
দেখুন পেঁয়াজের কোয়ালিটি ভালো, কিন্তু দামের বেলায় কাকা ভাই কিন্তু এগিয়ে পারতেছে না। সর্বোচ্চ আটত্রিশশো পঞ্চাশ। এই জন্যই টেনশনের মধ্যে আছে তাই না ভাই? কিন্তু ভাই কিন্তু আসেছে কষ্টের কিন্তু হাসি দিতেছে ভাই। এটা কত হলে ছাড়ি দেবেন ভাই?
উনচল্লিশশো হলে বেশি।
উনচল্লিশ হলে ছাড়ি দেবেন না? দেখুন ভাই পেঁয়াজটা ভালো, কিন্তু হাটে ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি হয়, বেচা কেনা একটা ঢিলের মধ্যে রয়েছে। এবং পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি কেমন বাজার চলছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কাকারা খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ নিয়ে কিন্তু এই টেনশনের মধ্যে আছে, বেচা কেনা নাই। একটু আগে বৃষ্টি হয়েছে তাই না কাকা? এই কারণে কিন্তু হাটটা এলোমেলো হয়ে গেছে। দেখুন এগুলো অরিজিনাল দেশি তারপরে জাতের পেঁয়াজ। এই কাকারা নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা ভালোই আছেন? কি চিন্তা করেন কাকা?
আরে চিন্তা,
পিস বেশি হতেছে না তাই না কাকা? দেখুন আবহাওয়া খারাপ একদিকে, আবার আমদানি বেশি, আবার ব্যাপারে টানতেছে না তাই না কাকা? সব মিলিয়ে কাকার টেনশনের মধ্যে আছে। তো কাকা পিস আপনার কোনটা?
এই যে দেখুন কাকার পিস কিন্তু অরিজিনাল তাহেরপুর জাতের পেঁয়াজ, মাঝারি এবং বড় মিক্সার, কালার কোটি খুব সুন্দর আছে। কাকা কোন এলাকাতে ছিলেন?
এই যে গাইয়াটি চরপাড়া।
গাঙ্গুয়াটি চরপাড়া থেকে। এগুলো কত করে চাচ্ছেন আজকে কাকা?
কইতেছে বিয়াল্লিশশো।
আপনি চাচ্ছেন বিয়াল্লিশশো?
না, আমি চাচ্ছি বিয়াল্লিশশো।
হ্যাঁ, এখন ব্যাপারে কত বলছে কাকা?
একশো কম কইতেছে।
একশো কম মানে একশো চারের একশো কম না?
হ্যাঁ হ্যাঁ,
উনচল্লিশশো টাকা মনে। এই জন্য কাকাটি টেনশন নিতে আছে। এখন কত হলে ছাড়ি দিবেন আপনি কাকা?
চার হলে ছাড় দেবো।
চার হলে ছাড়ি দিবেন না? আর এটা কার কাকা? এই তো দেখুন, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি পেঁয়াজ। কাকা এটা কত বলতেছে আপনার?
পঞ্চাশ টাকা কম করছে।
ও চার হাজার পঞ্চাশ কম, উনচল্লিশশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজিতে মন। এই কাকার দাম বলছে, কাকা দেয় না। কাকা মানে চারের টার্গেটে দাঁড়া আছেন তাই না? আচ্ছা কাকা ধন্যবাদ। কাকা কোন এলাকাতে ছিলেন?
ওই এক জায়গায়।
এক জায়গায় গাঙ্গুয়াটি না, চরপাড়া থেকে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সর্বশেষ পরিস্থিতি আপনার আটত্রিশশো থেকে সর্বোচ্চ যে বড় সাইজের পেঁয়াজগুলো রয়েছে আপনার চার হাজার টাকা মন কিন্তু বেচা কেনা হতে দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের ওইখানে কেমন বাজার চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এই কাকারা কিন্তু ব্যবসা করে পেঁয়াজের, দেশের বিভিন্ন প্রান্তভাবে জেলা থেকে পেঁয়াজ কিন্তু ক্রয় করে কাকা, তাই না কাকা?
হ্যাঁ কাকা,
কাকা কোন এলাকাতে ছিলেন?
বগুড়া থেকে।
সবই তো দেখা মেতা দেয় না।
বগুড়া না? বগুড়াতে। কাকশক বন্ধুরা, এই ছিল ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম বাজারের সর্বশেষ অবস্থা। ধন্যবাদ সবাইকে।